বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ যারা আমার এই টিউটোরিয়ালটা দেখতেছেন। আজকে আমি দেখাবো যে একটা নথিতে পত্র জারি করার পূর্বে একটা পত্রের যে বিভিন্ন অংশ সেগুলো কিভাবে পরিবর্তন করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে পত্র স্বাক্ষরকারী, প্রেরণকারী, অনুলিপি, দৃষ্টি আকর্ষণ এবং বডি সব কিছু কিভাবে একটা এক্সিস্টিং আছে সেগুলো কিভাবে পরিবর্তন করতে হয় সেটা দেখাবো। শুধু পরিবর্তন, নতুন তৈরি না, নতুন তৈরি আমি আরেক জায়গায় আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি। তো চলুন শুরু করা যাক। ধরেন এটা একটা নথি, এই নথিতে আমি ঢুকবো, ঢুকে এটা একটি প্রতিবেদন, এই প্রতিবেদন বিশিষ্ট একটা পত্র, সেই পত্রটা নিয়ে আমরা আলোচনা করব। দেখা যাক। সাধারণত বাম পাশে নোট এবং হচ্ছে বাম পাশের নোট এবং ডান পাশে হচ্ছে পত্র থাকে। এই যে নোটের আলোকে এই পত্রটা নিয়ে আমি আজ কাজ করব। তাহলে দেখেন যে এই পত্রটা হচ্ছে একজন অনুমোদনকারী রয়েছেন। যদি আমরা দেখি নিচের অংশটা দেখা যাচ্ছে না, আমি তাহলে এখান থেকে সম্পাদনায় ক্লিক করছি। সম্পাদনায় ক্লিক করলে যেটা দেখা যাবে, সম্পাদনায় ক্লিক করলে দেখা যাবে যে এটা তো হেডিং, এটা তো ঠিক থাকবে। হচ্ছে স্মারক নাম্বার পরিবর্তন করার সুযোগ নেই, বিষয় আপনি পরিবর্তন করতে পারবেন, এখানে লিখলেই হলো। এই যে আমি এখানে যদি লিখে দিই যে মাসিক, এখানে লিখলেই হবে যে আমি লিখতেছি, এটা সেভ এইভাবে থাকলে সেভ হয়ে থাকবে, দরকার নেই। তারপরে হচ্ছে সূত্র পরিবর্তন করা যাবে, যে কার্সর রাখলাম, ধরেন এখানে আছে 32, আমি দিলাম 34, হচ্ছে পরিবর্তন হচ্ছে, কত ছিল 32 ছিল, আমি 32 দিয়ে দিলাম, 32 দিয়ে দিলাম। তারপরে তার চেঞ্জ করা যাবে, সম্পাদনা করুনে গিয়ে যে কোনো হচ্ছে আমি এই যে কেটে আবার লিখতে পারবো। কোন বিষয় কাটলাম, আবার লিখলাম বি বিষয় বিষয়, ঠিক আছে, বিষয় ও সূত্রের প্রেক্ষিতে লেখা হলো। তারপর হচ্ছে আমি যে কোনো পার্ট এখানে করতে পারবো, এডিট করতে পারবো। এখন এখানে একজন অফিসার আছেন, এনাকে আমি পরিবর্তন করে অন্যজনকে দিব, যেটি হচ্ছে পত্র স্বাক্ষরকারী। ধরেন এখানে আছে পত্র স্বাক্ষরকারী কে আছে, আজিজুল হক স্যার আছেন। যদি এটা এখানে দুইটা অপশন দেখেন, একটা হচ্ছে যদি যেটা আছে এটা যদি নাম বা কিছু পদবি হালনাগাদ করতে চাই তাহলে এখানে হালনাগাদে ক্লিক করব। আর হচ্ছে যদি এটা না রেখে আমি অন্য একটা চাই তাহলে ক্লোজ বাটনে চাপ দিব, এটা ডিলিট করতে চাই। আর যদি আমি হচ্ছে নতুন নিতে চাই তাহলে আমাকে এখান থেকে নিতে হবে, এই যে এখানে যে মানুষের চিহ্নটা আছে এখানে। তো আমি হচ্ছে যে এই নামটা চেঞ্জ করে নতুন একজনকে দিব। আমি সেক্ষেত্রে হচ্ছে এটা কাটলাম, কেটে হচ্ছে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে হচ্ছে এটা অনেক সময় হয় না যে আপনি একজন স্বাক্ষরকারী হিসাবে আপনি একজন কোনো স্যারকে দিয়েছেন, সে ভুলে স্বাক্ষর করেনি, সে চাচ্ছে এটা নিচে নামে অন্য একজন স্বাক্ষর করুক, তাহলে যে এই পত্রটা যে ওই স্যারের নিচের যে কোনো একজন অধীনস্থ কর্মকর্তা কর্মচারী সে কিন্তু এটা স্বাক্ষর করে দিতে পারবে। তাহলে আমি এখানে আজিজুল হকের নামটা পরিবর্তন করে আমি আরেকজন অফিসারের নাম দিলাম যে স্বাক্ষর দিতে পারবে, সহকারী প্রোগ্রামার এর নামটা দিলাম। তারপর হচ্ছে সংরক্ষণ করুন, তরিকুল ইসলাম সহকারী প্রোগ্রামার, সংরক্ষণ করুন ক্লিক করলাম। ক্লিক করে আমার কিন্তু নামটা চলে আসছে, যে আগে ছিল কে আজিজুল হক, এখন হচ্ছে তরিকুল ইসলাম। এরপর এইভাবে আমি একইভাবে আমি প্রেরক করতে পারি। যদি যে প্রেরকটা আছে যদি তার নামটা এডিট করতে চাই তাহলে হালনাগাদ ক্লিক করব, মানে তরিকুল ইসলাম। এখানে মোবাইল নাম্বার, অফিসার ইমেল এগুলো সব কিছু দেওয়া যাবে। যেমন আমি দেখাচ্ছি একটা, আমি ধরেন এখানে মোবাইল নাম্বার ইমেলটা দিয়ে দিলাম যে @infocom.gov.bd, ঠিক আছে। মোবাইল নাম্বারটা 017510865। এটা হচ্ছে আপনার সংরক্ষণ করলে তার নামটা কিন্তু পরে যখন পত্র জারি হবে তখন পড়বে। তারপরে আমি প্রাপক পরিবর্তন করতে পারি, প্রাপক পরিবর্তন করতে পারি। একইভাবে দৃষ্টি আকর্ষণ, অনুলিপি এগুলো সবই পরিবর্তন করতে পারি। প্রাপক পরিবর্তন করে প্রাপক ক্লিক করলাম, ক্লিক করে যিনি আছেন তাটা যদি হালনাগাদ করতে চাই তাহলে এই যে কলমের মতো এটা হচ্ছে হালনাগাদ ক্লোজ দিতে পারি, এভাবে দিতে পারি। তারপরে দৃষ্টি আকর্ষণ চেঞ্জ করতে পারি, দৃষ্টি আকর্ষণে ক্লিক করে দৃষ্টি আকর্ষণ দিতে পারি, অনুলিপি দিতে পারি। এভাবে কিন্তু আমি একটা পত্রের সব কিছু আমার যেটা অনুমোদন হয়ে আসছে আমার হচ্ছে নথি অনুমোদন হয়ে আসছে, পত্রটা কীভাবে পরিবর্তন করেন সেটা আমি দেখালাম। তো বন্ধুরা, যদি আমার এখান থেকে আপনার কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে ভিডিওটি কেমন হয়েছে বা ডি নথি নিয়ে আর কোনো ভিডিও চান কিনা এটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটন চাপ করবেন। তবে এখানে যেটা বলে রাখি, এই কাজটা করার পরে অবশ্যই আপনাকে সংরক্ষণ দিতে হবে। সংরক্ষণ দিলে আপনি যে পরিবর্তন করেছেন সেগুলো হচ্ছে অবশ্যই হচ্ছে কি হবে যে সংরক্ষিত থাকবে। আর আপনি যদি এটাকে পরিবর্তন সংরক্ষণ না দেন তাহলে কিন্তু এটা থাকবে না। তাহলে সবাইকে এর সাথে আমি আরেকটু জিনিস দেখাই নিচ্ছি যে আমি পত্রটা কিভাবে ডাউনলোড করব। পত্রটা ডাউনলোড করার অপশন, যে আমার এটা তো হয়ে গেছে, তৈরি হয়েছে। এখন পত্র স্বাক্ষর করুন আমি ক্লিক করলাম। আপনি পত্র স্বাক্ষর করতে চান? হ্যাঁ, স্বাক্ষর করতে চাই, তাহলে স্বাক্ষর করার বাটনে ক্লিক করলাম, পত্র স্বাক্ষর। এরপরে আমি হচ্ছে পত্র জারি করব। পত্র জারি, এই যে এখানে বাটনটা, পত্র জারিতে ক্লিক করুন, এখানে পত্র জারিতে ক্লিক করলাম, তাহলে আমার কিন্তু পত্রটা জারি হয়ে গেছে। এরপর আমি হচ্ছে আবার পত্র জারি, এখানে দেখেন যদি স্মারক নম্বর পরিবর্তন করতে চান তাহলে এখানে করতে পারবেন, না ওই একই স্মারকে কাজ করতে চাচ্ছি তাহলে এখানে পত্র জারিতে ক্লিক করে আপনি কি পত্র জারি করতে চান? হ্যাঁ, পত্র জারি করতে চাই, তারপরে আমি ক্লিক করলাম। তারপরে হচ্ছে ক্লিক করলাম, তারপর আমার পত্র জারি হয়ে যাবে। আমি দেখতে পারবো যে সেখানে স্বাক্ষর করেছে, সেখানে কাজ হচ্ছে। তাহলে আমি যদি এটা পত্র জারি 1, তাহলে পত্র জারি হয়ে গেছে। তাহলে আমি দেখবো যে এখানে স্বাক্ষর করেছে আর হচ্ছে এটা স্বাক্ষর করেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আমি একটা পত্র জারি করে নিতে পারি। এরপরে আমি এটি পত্রটি, আমার স্বাক্ষরিত পত্রটি কীভাবে ডাউনলোড হবে সেই ডাউনলোড অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি সেই ডাউনলোড অপশনটা পাবেন অবশ্যই। যদি আপনি ডাউনলোড, এই যে ডাউনলোড অপশন, যদি আপনি ডাউনলোড অপশন না পান তাহলে প্রিন্ট দিয়ে হচ্ছে সেভ অ্যাজ দিয়ে, সেভ অ্যাজ পিডিএফ দিয়ে আপনি কিন্তু এটা পিডিএফ হিসাবে ডাউনলোড করতে পারবেন। তাহলে আমি এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করলাম, যে আমি এটার নাম দিলাম নথি রিপোর্ট, রিপোর্ট নাম দিলাম। এটা আমি হচ্ছে ডেস্কটপে সেভ করলাম, নথি রিপোর্ট, ওকে, সেভ হয়ে গেল। তাহলে এখন আমার ডিনথিতে আমি এই ভিডিওতে যেগুলো আলোচনা করলাম সেটি হচ্ছে যে কিভাবে একটা অনুমোদিত নোটে, অনুমোদিত পত্রে স্বাক্ষরকারী পরিবর্তন করব, তারপর প্রেরক পরিবর্তন করব, দৃষ্টি আকর্ষণ, প্রাপক, অনুলিপি পরিবর্তন করব এবং পত্রটি কীভাবে আমি হচ্ছে পত্র জারি, পত্র স্বাক্ষর করব, পত্র জারি করব এবং হচ্ছে পত্রটি ডাউনলোড প্রদান করব। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।